Hello friends, welcome back to my channel Aparna Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তো বাবা মেয়ে কোথায় চললাম সেটাই তো ভাবছো, কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি প্রাইমারি স্কুলে। আর কেন? আরে না না ভেবো না আমি নতুন করে স্কুলে ভর্তি হব, আমি যাচ্ছি আমাদের মনুসোনার জন্য। তো দেখো আমি পৌঁছে গেছি স্কুলে। তো এই যে দিদিমণিকে দেখছো, হচ্ছে আমার পিসিমণি, আর আমার পিসিমণি হচ্ছে হেড দিদিমণি। তো পিসিকে আর কি সব কিছু জানালাম। তো পিসি বললো ঠিক আছে দাঁড়া, আমি আগে অফিসে কল করে নিই। তো পিসি অফিসে কল করার পরে তখন বললো যে হ্যাঁ হবে। তো পিসি বললো ঠিক আছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিয়ে এসে ভর্তি করে দে। তো আমি বললাম ঠিক আছে দিদিকে জানাই, তো জানিয়ে তারপরে তোকে বলছি। বললো আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু তিন ভাই বোনই এই স্কুলেই পড়েছি। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এত কিছু ছিল না, এখন তো দোতলা হয়েছে, বারান্দা ঘিরে ঘেরা হয়ে গেছে। আর তখন শুধু মানে ক্লাসরুমগুলো ছিল আর একটা অফিস রুম ছিল। আর এখন তো ক্লাস ফাইভ পর্যন্ত হয়ে গেছে, তখন ক্লাস ফোর পর্যন্ত ছিল। ক্লাস ফোর পর্যন্ত পড়ে আমরা চলে গেছিলাম হাই স্কুলে। তো পাশে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর পাশেটা হচ্ছে ওটা হাই স্কুল। তো আমরা এই হাই স্কুলটাই পড়েছি। আর এই স্কুল মাঠটা আমরা খেলা করতাম, যখনই টিফিন দিয়ে দিত তখনই আমরা এই মাঠে এসে খেলা করতাম। আর প্রচুর খাবার দাবার বসতো। তো ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।